বন্ধুরা, আজকের ভিডিওটি হলো দু হাজার চব্বিশ আইপিএলের বাছাই করা সেরা দশটি প্রশ্ন। দেখা যাক আপনি কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারেন। নাম্বার ওয়ান, দু হাজার চব্বিশ আইপিএলে সবচেয়ে বেশি উইকেট কার? হর্ষল প্যাটেল। নাম্বার টু, টুর্নামেন্টের সেরা ক্যাচ কে নিয়েছেন? রমনদীপ সিং। নাম্বার থ্রি, দু হাজার চব্বিশ টুর্নামেন্টের সেরা ক্রিকেটার কে? Sunil Narine. Number four, I P L দু হাজার চব্বিশে রান আপ হয়েছে কোন team? Sunrisers Hyderabad. Number five, টুর্নামেন্টে সবচেয়ে বেশি ছক্কা কে মেরেছিলেন? অভিষেক শর্মা। নাম্বার সিক্স, টুর্নামেন্টে সবচেয়ে বেশি চার কে মেরেছেন? Travis Head. Number seven, দু হাজার চব্বিশ আইপিএলে সর্বোচ্চ রান কার? Virat Kohli. Number eight, player of the final match কে হয়েছিলেন? Mitchell Starc. Number nine, I P L দু হাজার চব্বিশ বিজয়ীর জন্য পুরস্কারের পরিমাণ কত ছিল? কুড়ি কোটি টাকা। নাম্বার টেন, আইপিএল দু হাজার চব্বিশে টাইটেল স্পন্সর কে? Tata company. বন্ধুরা, এই দশটি প্রশ্নের মধ্যে আপনারা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।